এই দুনিয়ার জমিনে বিশ্ব নবী যেদিন আগমন করেন, ওই দিনে এক নয় দুই নয় বারোটি অলৌকিক ঘটনা ঘটেছেন। তার প্রমাণ হচ্ছে তারিখের প্রসিদ্ধ কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের মধ্যে কথাগুলো উল্লেখ করা আছে। ভাইরা, তার এক নম্বরে বিশ্ব নবী যেদিন এই দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে, নবীজির আম্মা জান হযরতে আমেনা ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা, স্বাভাবিকভাবে মানুষ যখন জন্মগ্রহণ করে, সন্তানের যখন প্রসব বেদনা উঠে যায়, সাধারণভাবে মানুষদের কষ্ট হয়, কিন্তু আমি আমিনা সাক্ষী দেই, আল্লাহর কসম করে বলি, আমার শিশু মোহাম্মদ যখন দুনিয়ায় এসেছে, আমি আমিনার এক ইঞ্চি পর্যন্ত কষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসল্লি আব্বারা, দ্বিতীয় নাম্বারে আল্লাহ নবীজি এই দুনিয়াতে যখন আগমন করেছেন, মা আমিনা ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা, সন্তান দুনিয়ায় যখন জন্মগ্রহণ করেন, প্রতিটা সন্তানদের নাভি কর্তন করতে হয়, কিন্তু আমার শিশু মোহাম্মদ যখন এই দুনিয়াতে যখন আগমন করেছেন, কে যেন জান্নাতের কোন ফেরেশতা যেন আমার শিশু মোহাম্মদের নাভিটা কর্তন করা অবস্থায় দুনিয়ার জমিনে শিশু মোহাম্মদ জন্মগ্রহণ করেছে। আমার প্রিয় মুসল্লি আব্বারা, নবীজি যেদিন এই দুনিয়ার জমিনে আল্লাহর নবীজি যেদিন আগমন করেন, তৃতীয় নাম্বারে মা আমিনা ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, এই দুনিয়ার জমিনে সন্তানগুলো যখন জন্মগ্রহণ করে, মায়ের কত কষ্ট হয় এবং মায়ের গর্ভে থেকে রক্ত বের হয়, সন্তানের সন্তানের গায়ের সঙ্গে রক্ত দুর্গন্ধ বের হয়, কিন্তু আমার শিশু মোহাম্মদ যখন দুনিয়ায় যখন আসলেন, আমার শিশু মোহাম্মদকে যেন আল্লাহর কুদরতিভাবে কে যেন গোসল করিয়ে মিশকে আম্বেরের মতন সুঘ্রাণ যেন বের হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসল্লি আব্বারা, আল্লাহ নবীজি যেদিন এই পৃথিবীর জমিনে যেদিন আগমন করেছে, মা আমেনা ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, সন্তানদের এরকম করে একটা বয়সে গেলে সন্তানদের খাতনা করা লাগে, সুন্নতে খাতনা দিতে হয়, মুসলমানে দিতে হয়, কিন্তু আমার শিশু মোহাম্মদ আল্লাহ নবীজি আগমন করেছে, মায়ের পেট থেকে এই দুনিয়ার জমিনে যখন এসেছেন, আল্লাহর নবীজিকে যেন কে যেন খাতনা করা অবস্থায় কুদরতিভাবে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছে।
আল্লাহ নবীজি এই দুনিয়াতে আগমন করেছেন। এই দুনিয়াতে যেদিন আগমন করেছেন, দুনিয়াতে যেদিন এই পৃথিবীতে যেদিন আগমন করেছে আল্লাহ নবীজি সিজদাগত অবস্থায় নবীজি এই দুনিয়াতে আসলেন। নবীজি দুনিয়াতে আসার পরে সিজদায় পড়ে, কিতাবের মধ্যে আসছে আল্লাহ নবীজি সিজদায় পড়ে আল্লাহর শুকর আদায় করলেন। আল্লাহু আকবার, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। ও আমার মুসল্লি আব্বারা, আমরা এমন নবীর উম্মত, আমরা এমন নবীজির উম্মত। আল্লাহ নবীজি পৃথিবীতে যেদিন আগমন করলেন, ওই নবী আগমনের সময় আল্লাহর প্রশংসা নবীজি আদায় করেছেন। ছয় নম্বরে নবীজির চাচা আবু তালেব ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার ভাতিজা মোহাম্মদ সত্য নবী। তার কারণ হচ্ছে আমি আবু তালেব যখন সন্ধ্যার সময় আমার ভাতিজাকে যখন কোলে নিয়ে যখন একটু বাহিরে বের হয়েছি, আমার শিশু মোহাম্মদ যে এদিকে তাকায়, যেই দিকে আমি হই, শিশু মোহাম্মদকে নিয়ে যেন আকাশের স্রন্দগুলো সালাম জানায়, আকাশের স্রন্দগুলো যেন সালাম জানায়, তারকাগুলো যখন সালাম জানায়। আমি খেয়াল করে দেখলাম আমার শিশু মোহাম্মদের, আমার ভাতিজা মোহাম্মদের হাতের ইশারা যেদিকে যায়, আকাশের চাঁদ ওই দিকে যায়। শিশু মোহাম্মদের যখন হাতের ইশারা বাম দিকে যায়, আকাশের চাঁদটা বাম দিকে যায়। যখন শিশু মোহাম্মদের হাতটা ডান দিকে যায়, আকাশের চাঁদটা ডান দিকে যায়। শিশু মোহাম্মদের যখন হাতের ইশারাটা যখন সামনের দিকে যায়, তখন চাঁদের আলোটা যেন সামনের দিকে যায়। আমি আবু তালেব সত্য বলি, আমি আবু তালেবের কথা আমার ভাতিজা বিশ্বনবী হবে আমি জন্মের পরেই বুঝেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি এই পৃথিবীতে আগমন করেছেন, তার অলৌকিক যে ঘটনাগুলো ঘটেছেন, তার সাত নম্বরে হচ্ছে পারস্যের সম্রাট, পার্শ্বের এই পারস্যের সম্রাট আপনার খরসু পারভেজ, তখন তার এরকম করে তার যে দাপট ছিল, এমনিতে দেখা গেল তার মসনদ কাঁপতে শুরু করলেন, তার মসনদ কাঁপতে শুরু করলেন। আট নম্বরে পার্শ্বের একটি আপনার আগুন প্রজ্বলিত ছিল দীর্ঘদিন ধরে, এই আগুনটা নিভে গেল আল্লাহ নবীজি জন্মগ্রহণ করার পরে। ওই অন্ধকার, ওই আগুনটা নিভে মানুষকে জানিয়ে দেওয়া হলো, তোমাদের এই এই প্রকম্পিত যে আলোটা এত দিনের পর দিন জ্বলন্ত রয়েছে, এটা নিভে দিয়ে আল্লাহ নবীজি শান্তি শান্তি আনলেন। আর নয় নম্বরে মক্কা ও সিরিয়া, মক্কা ও সিরিয়ার মধ্যবর্তী স্থানে দুর্ভিক্ষ দেখা দিতেন, পানি হতেন না, মানুষের হাহাকার। আল্লাহ নবীজি যখন জমিনে আগমন করেছেন, মক্কা ও সিরিয়ার মধ্যবর্তী অবস্থায় দুর্ভিক্ষ ছিল, আপনার পানি সংকট ছিল, মানুষরা কষ্টের মধ্যে ছিল। নবীজির আগমনে যেন মক্কা আর সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি আল্লাহ তাআলা দিয়ে দিলেন। মহান রব্বুল আলামিন আল্লাহ নবীজিকেই বলা হয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ নবীজি রহমত দুনিয়াতে আগমন করে আল্লাহ রহমত বর্ষিত হওয়া শুরু হয়ে গেলেন। এগারো নাম্বার আলোকিত হয়ে গেলেন, গোটা জাহানই আলোকিত হয়ে গেল। মানুষের মনের মধ্যে একটা আলাদা একটা প্রশান্তি, একটা ভালো লাগা তৈরি হয়ে গেল। আর বারো নম্বরে বারো নম্বরে পার্শ্বের বড় বড় যারা বড় বড় জ্ঞানী বুদ্ধিজীবী, পার্শ্বের বড় বড় পাগড়িগুলো রাতের ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখেন। পরের দিন একজন মানুষ অপরজন মানুষকে ডাক দিয়ে বলেন, তুমি কি আগামীকালকে স্বপ্ন দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। বলে আমিও দেখেছি। তখন ওই পার্শ্বের মানুষ বুঝতে শুরু করলো যেন এই পৃথিবীর জমিনে আল্লাহ নবীজি বিশ্ব নবী পৃথিবীর জমিনে আগমন করেছে। সুবহানাল্লাহ।